বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে Lakshmir Bhandar প্রকল্পের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে রাজ্যের মহিলাদের হাতে প্রতি মাসে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। সরকারি অ্যাকাউন্টে পৌঁছে যায় এই টাকা। আর দুর্গাপুজোর আগে বাংলার মহিলাদের জন্য সুখবর আসতে চলেছে। সূত্রের খবর, এই প্রকল্পে ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন যেখানে জেনারেল কাস্টের মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা বারোশো টাকা ভাতা পান, সেই টাকা বেড়ে দাঁড়াবে পনেরোশো এবং দু হাজার টাকা। তবে সরকারিভাবে এই নিয়ে এখনো পর্যন্ত কোনো ঘোষণাই হয়নি। প্রথমে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো হাজার টাকা। লোকসভা নির্বাচনের আগে এই অনুদানের পরিমাণ বাড়িয়ে দেয় রাজ্য সরকার, করা হয় হাজার এবং বারোশো টাকা। এবার তা আরও বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে সরকারের তরফে। গত বিধানসভা নির্বাচনের আগে তুরুপের তাস হিসেবে Lakshmir Bhandar প্রকল্প চালু করেছিল তৃণমূল সরকার। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে ভালো ফলের পিছনেও তা তৃণমূলের প্রধান অস্ত্র হয়ে উঠেছিল। যদিও এতে রাজ্য সরকারের ভোটবাক্স ফুলে ফেঁপে উঠলেও তাতে কোষাগারের কোনো লাভ হচ্ছে না, বরং বাজারে ধারের পরিমাণ আরও বাড়ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অধীনস্থ সংস্থা National Institute of Public Finance and Policy report অনুযায়ী Lakshmir Bhandar থেকে কন্যাশ্রীর মতো পশ্চিমবঙ্গের যাবতীয় জনমুখী প্রকল্প ধারের টাকাতেই নাকি চলছে। মমতা সরকার যেসব জনমুখী প্রকল্প চালু করেছে তার পিছনে দু হাজার আঠেরো উনিশ অর্থ বছরে খরচ হতো এক হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। দু হাজার একুশ বাইশে তা বেড়ে দাঁড়ায় ছ হাজার তিনশো দুই কোটি টাকা, আর দু হাজার বাইশ তেইশে তা লাফিয়ে পৌঁছে গিয়েছে বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকায়। এদিকে আরজিকর কাণ্ডের পর অনেক মহিলাই সোশ্যাল মিডিয়ায় লক্ষ্মীর ভাণ্ডারের বিরুদ্ধে হয়েছেন সরব। অনেকে এই টাকা নেবেন না বলেও দাবি করেছেন। তাদের দাবি, রাজ্য সরকার মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছেন আর মাস গেলে এই টাকা দিয়ে সবাইকে ভুলিয়ে রাখার চেষ্টাও করছেন, সবার মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। তবে শুধুমাত্র আরজিকরই নয়, এর আগেও রাজ্যে যতবারই মহিলাদের উপর অত্যাচার হয়েছে ততবারই তা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী। বারবার দোষীদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে তাকে। কিন্তু প্রশ্ন উঠছে, যেখানে রাজ্যের কোনো লাভ হচ্ছে না সেখানে শুধুমাত্র ভোট বাক্সের কথা মাথায় রেখে কেন এ ধরনের প্রকল্পের বোঝা বহন করবেন সরকার? এর উত্তর অবশ্য অধরা। রাজনৈতিক মহলের একাংশের মতে, এইসব ভাতার পরিবর্তে তোলা এবং দুর্নীতির রমরমা বন্ধ করে রাজ্যে বিভিন্ন বড় বড় কোম্পানির বিনিয়োগ বাড়ানো প্রয়োজন, যাতে কোষাগারও ভরবে আর লাভবান হবেন রাজ্যবাসী। Bureau report, Ritam Bangla.